রাতের অন্ধকারে সরকারি জায়গায় অবৈধভাবে বসেছে একাধিক দোকান। সকাল হতেই সরকারি জায়গা থেকে দোকান উচ্ছেদ করল গ্রামের মানুষজন। রাস্তার উপর দোকান রেখে চলে বিক্ষোভ, অবরোধ, উত্তেজনা এলাকায়। এলাকার মানুষদের অভিযোগ, রাতের অন্ধকারে রাস্তার পাশে সরকারি জায়গায় অবৈধভাবে বসছে একাধিক দোকান। সেই সরকারি জায়গায় প্রতিনিয়ত সবজি বাজার বসে বলেই জানা গিয়েছে। সেই এলাকায় রাতের অন্ধকারে সরকারি জায়গায় বসেছে একাধিক দোকান। কার মদতে রাতারাতি ওই এলাকায় দোকান বসলো? কেন সরকারি জায়গায় বসেছে একাধিক দোকান? কোনো সরকারি বোর্ড সরিয়ে ফেলে বসলো দোকান? এই উত্তরের খোঁজে রাতের অন্ধকারে অবৈধভাবে বসা দোকানগুলিকে সরিয়ে রাস্তাতে রেখে চলে বিক্ষোভ, অবরোধ। উপস্থিত সামাল দিতে ঘটনাস্থলে উপস্থিত হয়েছে দাসপুর থানার পুলিশ।
এখানে যদি সবজি দোকান করতে তাহলে রোডটা তো ক্লিয়ার হবে। এখানে গাড়ি।
এখানে মূলত কি দেখছেন?
এখানে মূলত দেখছি কালকে রাত্রি দশটার সময় আমি পার্টি অফিস থেকে নেমে এখান থেকে চক্কর মেরে ঘর যাই, তখন পর্যন্ত কিছু থাকেনি। এখানে সাধারণ এই ব্যবসায়ীরা ওপাশ ওপর থেকে এসে এখানে ব্যবসা করে, এখানে মাল রেখে যেত রাত্রে, তখন কিছু নেই। ওরা রাতের অন্ধকারে এসে এদের মালকে ফেলে নষ্ট করে এইসব তিনখানা গুমটি বসিয়ে দিয়ে গেছে, গুমটি বসিয়ে দিয়ে গেছে। এখানে এরা চাইছে আমরা এই গুমটি রাখবো না, তাই জন্য ওরা গুমটি উল্টে দিচ্ছে। এদের মালের ড্যামারেজ কে দেবে? প্রশাসন রাতের অন্ধকারে এইসব কাজ করেছে।
মানে রাতের অন্ধকারে এই গুমটি, রাতের অন্ধকারে
পুলিশ এসেছিল, পুলিশ এসে এদেরকেই মদত দিচ্ছে, কিন্তু এদের এরা যে যা যাবার এদেরকে কোনো মদত দিচ্ছে না।
মানে যারা সবজি বিক্রি বিক্রি করে তারা এখানে বসতো, তাই তো?
হ্যাঁ, তাদের মাল ছিল, রাতের ওই দেখুন না, সব মাল ছিল, সব মালকে করেছে, নষ্ট করেছে এবং এবং চুরি করেও নিয়ে পালিয়ে গেছে।
নাহলে আজকের দিন কেটে গেলে
এরা বলছে আমাদের বিশ হাজার টাকার মাল চলে গেছে।
কি নাম আপনার?
এই আমার নাম সত্যজিৎ পড়ে, ডিবলের পরে এই পাশে বাড়ি আমার।
কি হয়েছে বিষয়টা?
আমার আমারই মালপত্র গেছে এখানে, আমি বসি এখানটায় ঘুমটিটার কাছে। আমাকে প্রথম এসে প্রথম দিন বললো যে তুমি এখানে ক্যারেট গুলো সরাবে, সরিয়ে আমার এক না ক্যারেট গুলো সরাবে, এখানে একটা গুমটি বসানো হবে। আমি বলি, আমি আবার পার্টির লোককে জানালো, জানাচ্ছে সে বলা সে গুমটি বসাবে, তাহলে ঠিক আছে তুমি একটু সাইড করে রেখে দিবে। রেখে দিলে ও তার এসে বসাবে, জানো এইটা বসাবে, এইটার কথা বলেছিল, এইটার কথা বলছিল। দাঁড়া দাঁড়া কথা বলছি। এবারে এইটার কথা বলছিল যে একটা গুমটি বসবে।
আরে চুপ করো না তুমি।
এবার তিনটে গুমটি রাতের মধ্যে বসেছে। আমার মাল পত্র দাঁড়ি পোড়ান কোন জিনিসটাই খুঁজে পাইনি, খুঁজে পাইনি। এবার আমরা ভোরবেলা চারটার সময় আসি, চারটার সময় এসে দেখলাম এরকম কেউ নাই। এবার পার্টির লোকেরা এসছে, তার দিকে সব বললো, বলতে তারা বলেছে কে সাহস দিয়েছে বসেছে, কে সাহস দিয়েছে আর দিকে বসাতে, সব সরাও, এখান না সরালে এখানে হবে না, কত অপরাধ করো তবে ওরা আসবে।
কি নাম তো?
বলে এবার এই গুমটির লোকটা আছে, এই গুমটির লোকটা এসে সে তেড়ি মেড়ি দেখে বলে গুমকে যে হাত দিবে তার একদিন। বলে আচ্ছা ঠিক আছে, তোরা যদি এই না সরাস আমি এই ডিজেল দিয়ে আগুন ধরিয়ে দেবো, জেলে দেবো, না বলে তোর ক্ষমতাটাকে জেলে দিয়ে দেখ। তোর আমার আমার মিনতি মন্ডল, বাড়ি রাধাকৃষ্ণপুর।
কি নাম তোমার? বাড়ি? সবজি বিক্রেতা?
হ্যাঁ।